আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, সাদুল্লাপুর উচ্চ বিদ্যালয়। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো গণিতের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে অন্যতম, যেমন গুননীয়ক, মৌলিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। তো প্রথমেই গুননীয়ক কাকে বলে সেটা আমরা জেনে নিই। একটি সংখ্যাকে যে সকল অঙ্ক বা সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সে সকল অঙ্ক বা সংখ্যাকে প্রদত্ত সংখ্যার গুননীয়ক বলে। আমাদের আগে জানতে হবে নিঃশেষে বিভাজ্য হয় এই কথাটির অর্থ কি। নিঃশেষে বিভাজ্য হয় এই কথাটির অর্থ হচ্ছে ভাগশেষ শূন্য হওয়া। যেমন আমি যদি 10কে 2 দ্বারা ভাগ করি তাহলে 5 দুগুণ 10 ভাগশেষ শূন্য। যেহেতু 2 দ্বারা 10কে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, সুতরাং বলা যায় 2 দ্বারা 10 নিঃশেষে বিভাজ্য হয়েছে। একই রকমভাবে যদি আমরা 10কে 3 দ্বারা ভাগ করি তাহলে 3 তিরিককে 9 ভাগশেষ 1। এখন যেহেতু ভাগশেষ শূন্য না এসে এসেছে 1, সুতরাং 3 দ্বারা 10 নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে নিঃশেষে বিভাজ্য হওয়ার বিষয়টা আমরা জানলাম। এবার গুননীয়ক কিভাবে বের করতে হয় সেই বিষয়গুলো আমরা জানব। আমরা 12-র গুননীয়ক বের করব। 12-র গুননীয়ক বের করব। আমরা প্রথমেই 12কে 1 দ্বারা ভাগ করব। তাহলে 1 বাদ দিয়ে 1 একে 1, 2, 2 একে 2 ভাগশেষ শূন্য। তো যেহেতু 1 দ্বারা 12কে নিঃশেষে বিভাজ্য হয়েছে, সুতরাং এই 1 হচ্ছে 12-র একটা গুননীয়ক। একই রকমভাবে আমরা যদি 12কে 2 দ্বারা ভাগ করি তাহলে 6 দুগুণ 12 ভাগশেষ শূন্য। আমি এখানে বলেছি যে নিঃশেষে বিভাজ্য হয়, যেহেতু 2 দ্বারা 12কে নিঃশেষে বিভাজ্য হয়েছে, সুতরাং এই 2 একটা 12-র গুণনীয়ক। একই রকমভাবে আমরা যদি 3 দ্বারা 12কে ভাগ করি তাহলে 3 4 12 ভাগশেষ শূন্য। যেহেতু ভাগশেষ শূন্য এসেছে 3 দ্বারা 12কে ভাগ করে, সুতরাং 3 ও 12-র একটা গুণনীয়ক। একই রকমভাবে 4 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি তাহলে দেখা যাচ্ছে যে 3 4 12 ভাগশেষ শূন্য, সুতরাং 12-র একটি গুণনীয়ক হচ্ছে 4। এরপরে যদি আমরা 5 দিয়ে 12কে ভাগ করি তাহলে কি হয়, 5 দুগুণ 10 ভাগশেষ 2। দেখা যাচ্ছে 5 দিয়ে 12কে ভাগ করেছি, ভাগশেষ শূন্য না এসে এসেছে 2, অর্থাৎ 5 দ্বারা 12কে নিঃশেষ বিভাজ্য হয়নি, সুতরাং 5 12-র গুণনীয়ক নয়। একই রকমভাবে যদি আমরা 6 দ্বারা 12কে ভাগ করি তাহলে 6 দুগুণ 12 ভাগশেষ 0। যেহেতু 6 দ্বারা 12কে ভাগ করে করে ভাগশেষ 0 হয়েছে, সুতরাং 6 ও 12-র একটা গুননীয়ক। এরপরে যদি আমরা 7 দিয়ে 12কে ভাগ করি তাহলে 7 একে 7 ভাগশেষ 5, সুতরাং এই 7 12-র গুননীয়ক নয়, যেহেতু ভাগশেষ 0 হয়নি। একই রকমভাবে যদি 8 দ্বারা ভাগ করি, 9 দ্বারা, 10 দ্বারা যদি 12কে ভাগ করি বা 11 দ্বারা যদি 12কে ভাগ করি, ভাগশেষ 0 হবে না। যদি আমরা 12কে 12 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় 1, 12কে 12 ভাগশেষ হয় 0। তো দেখা যাচ্ছে যে 12 দ্বারা 12কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, সুতরাং 12 নিজেই 12-র একটা গুননীয়ক। তাহলে এখানে আমরা লিখলাম 12। তাহলে আমরা 12 এর গুণনীয়কগুলো পেলাম 1 2 3 4 6 12। আচ্ছা, এখন আমরা একটু সংজ্ঞার সাথে এইটা একটু মিলিয়ে দেখি। বলছে একটি সংখ্যাকে, একটি সংখ্যা হচ্ছে 12, হ্যাঁ এই 12কে যে সকল অঙ্ক বা সংখ্যা দ্বারা, যে সকল অঙ্ক বা সংখ্যা দ্বারা বোঝাচ্ছি এইগুলো, তো যে সকল অঙ্ক বা সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, আমরা দেখলাম যে 1 2 3 4 6 এবং 12 দ্বারা এই 12কে নিঃশেষে বিভাজ্য হয়েছে। সুতরাং ওই সকল সংখ্যাগুলোকে, মানে এই সংখ্যাগুলোকে প্রদত্ত সংখ্যা, প্রদত্ত সংখ্যা হচ্ছে 12, এই 12-র গুননীয়ক বলা হয়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি গুননীয়ক এইভাবেই বের করবো সবগুলোর? তাহলে তো অনেক সময় লাগবে। অল্প সময়ের মধ্যে কিভাবে গুননীয়ক বের করা যায় আমরা সেটাই দেখব এখন। আমরা কিভাবে অল্প সময়ের মধ্যে গুননীয়ক বের করতে পারি সেটা আবার আমরা দেখছি নিয়মটা। তো প্রথমেই আমরা 12 ইকুয়াল টু 1 গুণ 12, আমরা 1 আর 12 যদি গুণ করি তাহলে 12 পাই, 12কে 12। এরপরে যদি 2 গুণ 6 দেই, 6 দুগুণ 12। এরপরে আমরা যদি 3 গুণ 4 দিই, 3 4 12। আচ্ছা, এরপরে যদি আরেকটা হয় কি হয়, 4 গুণ 3, 4 গুণ 3, 3 গুণ 4 একই জিনিস, এটা আর এটা একই, সুতরাং এটা লেখার দরকার নাই। তাহলে আমরা এর বেশি আর পাবো না। তাহলে 1 আর 12 গুণ করলে 12 হয়, 2 আর 6 গুণ করলে 12 হয়, 3 আর 4 গুণ করলে 12 হয়। আমরা এই ইউ আকৃতির অর্থাৎ 1 2 3, 1 2 3, 4 6 12, 4 6 12, এই প্রসেসে যে কোনো সংখ্যার আমরা গুননীয়ক খুব অল্প সময়ের মধ্যেই বের করতে পারি। একই রকমভাবে আমরা যদি বের করি হচ্ছে কার 14-র গুননীয়ক বের করব, তাহলে 14 ইকুয়াল টু 14 এর গুননীয়ক, তাহলে 14-র গুণনীয়ক 1 গুণ 2, 1 গুণ 14, তো 1 আর 14 গুণ করলে হয় 14, এরপরে 2 গুণ কত হয় 7 হয়, 7 দুগুণ 14, আমরা কিন্তু আর পাবো না। তাহলে এইভাবে গেলে পরে 1 2 7 14, 1 2 7 14, তাহলে আমরা 14-র গুণনীয়ক পেলাম 1 2 7 আর 14। এরকমভাবে যে কোনো সংখ্যার 18 এর গুননীয়ক, 18 এর গুণনীয়ক পাবো 18 ইকুয়াল টু প্রথমে লিখবো 1 গুণ 18, এরপর লিখবো 2 গুণ 9, 3 গুণ 6, হ্যাঁ আমরা আর পাবো না। তাহলে ইউ আকৃতির 1 2 3 6 9 18, 1 2 3 6 9 18। এইভাবে আমরা যে কোনো সংখ্যার গুণনীয়ক খুব অল্প সময়ের মধ্যেই বের করতে পারি। এবার আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে জানব। ক্লাস 3, 4, 5, 6, 7, 8 এসব শ্রেণীতে মৌলিক সংখ্যা সম্পর্কে অনেক প্রশ্ন আছে। এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন এসেই থাকে। তো আমরা মৌলিক সংখ্যা কাকে বলে সেইটা আগে জানব। এখানে আমি লিখেছি যে একের চেয়ে বড় যে সকল সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক থাকে তাকে মৌলিক সংখ্যা বলে। আরও সংজ্ঞা আছে, আমি পরে বলছি। তো একের চেয়ে বড় যে সকল সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক থাকে তাকে মৌলিক সংখ্যা বলে। এখন আমরা কিন্তু এর আগে দেখলাম কিভাবে গুণনীয়ক বের করতে হয়। এখন একের চেয়ে বড় যে সকল সংখ্যা, যেমন আমরা যদি বলি একের চেয়ে বড় সংখ্যা হচ্ছে 2, অবশ্যই স্বাভাবিক সংখ্যা, একের চেয়ে বড় স্বাভাবিক সংখ্যা 1, 2, 3 এইগুলোকেই আমরা বলবো। তো দুইয়ের গুণনীয়ক কয়টি? দুই এর গুণনীয়ক, দুইয়ের গুণনীয়ক কয়টি পাবো? তো আমরা লিখতে পারি যে 2 ইকুয়াল টু লিখতে পারি 1 গুণ 2, আর কিন্তু কোনোভাবে পাওয়া যায় না। তাহলে দুইয়ের গুণনীয়ক হচ্ছে 1 এবং 2। তো আমরা যে সংজ্ঞা লিখেছি সেই হিসাব করলে দেখা যায় যে অবশ্যই 2 একের চেয়ে বড় এবং দুইয়ের গুণনীয়ক পাইছি মাত্র কয়টি? দুইটি। এখানে লেখা ছিল যে যে সকল সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক থাকে, আমরা দুইয়ের গুণনীয়ক পেয়েছি 1 এবং 2, সুতরাং 2 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। আমরা এখানে লিখতে পারি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে আমরা একটা মৌলিক সংখ্যা পেলাম 2। এরপরে 3 এর গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে 3 সমান লেখা যায় হচ্ছে 1 গুণ 3, এছাড়া আর কোনো গুণনীয়ক পাওয়া যাবে না। সুতরাং 3 এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 3। তাহলে 3ও একটা মৌলিক সংখ্যা, কারণ আমরা মাত্র দুইটি গুণনীয়ক পেয়েছি। একই রকম ভাবে যদি আমরা 4 এর গুণনীয়ক বের করি, 4 এর গুণনীয়ক, তাহলে 4 ইকুয়াল টু লেখা যায় 1 গুণ 4, এরপর লেখা যায় কি, হ্যাঁ 2 গুণন 2। তাহলে 4 এর গুণনীয়ক কয়টি? 4 এর গুণনীয়ক হচ্ছে 1, 2 এবং 4, 1, 1, 2 এবং 4। তাহলে অবশ্যই একের চাইতে 4 বড়, কিন্তু 4 এর গুণনীয়ক আমরা পেয়েছি 3টা। শর্ত ছিল যে মাত্র দুটি গুণনীয়ক থাকবে, কিন্তু 4 এর গুণনীয়ক যেহেতু 3টা পেয়েছি সুতরাং 4 মৌলিক সংখ্যা নয়। এরপরে যদি আমরা বলি 5, পাঁচের গুণনীয়ক, পাঁচের গুণনীয়ক, তাহলে আমরা লিখতে পারি 5 ইকুয়াল টু 1 গুণ 5, আর কোনো উপায়ে 5 হয় না, সুতরাং 5-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5।
তাহলে আমরা এখানে বলতে পারি 5ও একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা, কেননা 5-এর গুননীয়ক মাত্র 2টি। এভাবে 7-এর গুননীয়ক আমরা পাবো 2টি, সেটা কত কত? 1 এবং 7। এখানে 5-এর গুননীয়ক পেয়েছি 1 এবং 5, তাহলে 7-এর গুননীয়ক 1 এবং 7, সুতরাং আমরা লিখতে পারি 7 একটা মৌলিক সংখ্যা। তো এইভাবে আমরা 1 2 2 3 5 7, এভাবে আমরা পাবো হচ্ছে 11 13 17 19, এভাবে আমরা 1 থেকে 100-র মধ্যে 25টা মৌলিক সংখ্যা পাবো। এবার সহমৌলিক সংখ্যা বলতে কি বুঝি সেটা আমরা জানব। তো প্রথমে আমি লিখেছি সহমৌলিক সংখ্যা কাকে বলে। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুননীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। যেমন আমি যদি বলি 8 আর 15, 8 আর 15 সহমৌলিক সংখ্যা কিনা যাচাই করি। তো প্রথমে 8-এর গুননীয়ক বের করব। 8-এর গুননীয়ক আমরা এর আগে কিভাবে গুননীয়ক বের করতে হয় সেটা শিখেছি, আমি এখানে সরাসরি লিখে দিচ্ছি। 8-এর গুননীয়ক হচ্ছে 1, 2, এরপরে হবে 4 এবং 8। আর 15-এর গুননীয়ক, 15 এর গুননীয়ক আমরা 1 পাবো, এরপরে 3, 5 এবং 15। এখন 8-এর গুননীয়ক এবং 15 গুননীয়কের মধ্যে শুধুমাত্র 1 মিল আছে, এছাড়া কিন্তু আর কোনোটাই মিল নাই। যেমন এখানে 2 আছে কিন্তু এখানে 2 নেই, 4 আছে কিন্তু এখানে 4 নাই, 8 আছে কিন্তু এখানে 8 নাই, আবার 3, 5, 15 এর মধ্যেও নাই। তো দেখা যাচ্ছে যে 8 এবং 15-এর মধ্যে একমাত্র মিল আছে 1। আমরা এখানে সংজ্ঞাতেও লিখেছি যে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুননীয়ক শুধু যদি 1 হয়, আমরা দেখলাম যে একমাত্র মিল গুননীয়ক হচ্ছে 1, সুতরাং এই 8 এবং 15 হচ্ছে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা। এখন আমরা 8 আর 20 সহমৌলিক সংখ্যা কিনা সেইটা যাচাই করব। তো আমরা 8-এর গুননীয়ক বের করে আছে, এবার আমরা 20-এর গুননীয়ক বের করব। 20 এর গুননীয়ক কি কি পাবো? 1 পাবো, 2 পাবো, এরপরে 4 পাবো, 5, 10 এবং 20। আমরা 20-এর গুননীয়ক এইগুলো। এখন 8 এবং 20 এর মধ্যে মিল আছে কি কি? 1 মিল আছে, এরপরে 2ও মিল আছে, 4ও মিল আছে, আর কিছু মিল নেই। তো আমরা 8 এবং 20-এর মধ্যে শর্ত ছিল শুধু 1 মিল থাকবে, কিন্তু এটার বেলায় দেখা গেল 1 মিল আছে, 2ও মিল আছে এবং 4ও মিল আছে। যেহেতু শুধুমাত্র 1 থাকার কথা ছিল, কিন্তু এখানে 3টা মিল থেকে পেয়ে গেছি। 8 এবং 20 সহমৌলিক সংখ্যা নয়।
সহমৌলিক সংখ্যা নয়। আচ্ছা, তাহলে আমরা সহমৌলিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা কোনগুলো নয় সেগুলো আমরা এখন সহজে বের করতে পারবো। এখন যেটা জেনে থাকা বা জানা খুবই জরুরি তা হলো যে 8 এবং 15 সহমৌলিক সংখ্যা, এজন্য 8 এবং 15কে কখনো লঘিষ্ঠ করা যাবে না। লঘিষ্ঠ বলতে বলছি ছোট করা, কাটাকাটি করে ছোট করা। আমরা 8 এবং 15কে কাটাকাটি করে আর ছোট করতে পারবো না। কিন্তু 8 এবং 20, যেহেতু এই দুইটা সহমৌলিক সংখ্যা নয়, সুতরাং এইটাকে লঘিষ্ঠ করা যাবে, অর্থাৎ কাটাকাটি করে ছোট করা যাবে। এটাকে যদি আমি 4 দ্বারা কাটি তাহলে 4 দুগুণ 8, আর এখানে 4 5 20, তাহলে কত হলো 2/5। তাহলে সহমৌলিক সংখ্যা নয় এমন সংখ্যাকে কিন্তু লঘিষ্ঠ করা যায়, কাটাকাটি করে ছোট করা যায়। আরেকটা বিষয় আমরা জানবো, সেটা হচ্ছে যে সহমৌলিক সংখ্যা এখানে 8 এবং 15 দুইটা সহমৌলিক সংখ্যা হয়েছে, কিন্তু 8 এবং 15 কোনোটাই কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে দুইটাই যৌগিক সংখ্যা মিলেও কিন্তু সহমৌলিক সংখ্যা হতে পারে। আবার এখানে 8 এবং 20 দুইটাই কিন্তু যৌগিক সংখ্যা, তাও সহমৌলিক সংখ্যা হয়নি। এরপরে আমরা যদি বলি 3 এবং 5, 3ও মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা, এই দুটাও কিন্তু সহমৌলিক সংখ্যা। আবার আমরা যদি বলি যে 5 এবং বললাম হচ্ছে 12, 5 এবং যদি 12 দেই তাহলে 5 মৌলিক সংখ্যা আর 12 হচ্ছে যৌগিক সংখ্যা। একটা মৌলিক সংখ্যা এবং একটা যৌগিক সংখ্যা মিলেও কিন্তু সহমৌলিক সংখ্যা হতে পারে। এই 5 এবং 12 এই দুইটা কিন্তু পরস্পর সহমৌলিক সংখ্যা। আবার দুইটা মৌলিক দিয়েও সহমৌলিক হতে পারে, একটা মৌলিক একটা যৌগিক সংখ্যা মিলেও সহমৌলিক হতে পারে। আবার 8 এবং 15 দুইটাই যৌগিক সংখ্যা, তারপরেও সহমৌলিক সংখ্যা হতে পারে। এই হচ্ছে আমাদের গুননীয়ক, মৌলিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যার মোটামুটি একটা ধারণা আর কি আপনাদের সামনে দিলাম। আরো বিস্তারিত অনেক বিষয় আছে এর মধ্যে, সেগুলো ক্রমান্বয়ে আমি আস্তে আস্তে আরো ভিডিও নিয়ে আসবো, সেই সময় আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।